সুহেলে বলে গেল যে ওর জায়গার ভিতরে নাকি তুমি দুই হাত ফাইন্দা গেছো গা, তো ব্যাপারটা নিয়ে তো আমার বইতে হবে।
কবে বসবেন ভাই?
এই কালকেই চিন্তা ভাবনা করছি, কালকে বসবো।
কালকেই বসবেন?
হ্যাঁ।
তো ভাই, এটা ধরেন ভাই, এই যে ভাই একটা কথা কই, দুই হাত জায়গা এটা একটা জায়গা ভাই, দুই হাতের মতো জায়গা ওর বাইর ঢুকছি, এর লেগে আপনার তাই বিচার দিছে।
কিরে, এলাকাটা যে কিভাবে চলতেছে দেখশন করস নি তোরা?
হ্যাঁ ভাই, করি তো।
খেয়াল রাখিস এলাকাটা যদি ভালো মতন চলে। কিরে, তোরা যে কইছিলাম ওই বিষয়টা করে, এই যে ঠিক মতন করছিলি নি?
হ্যাঁ ভাই, বিচারটা করে দিছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো আপনাকে খুঁজতেছিলাম ভাই।
কি ব্যাপারে রে?
ভাই, ওই যে আমার পাশের বাড়ি খালেদ আছে না ভাই?
হ্যাঁ।
হয়তো আমার বাড়ির জায়গার দুই হাত ঢুকে গেছে গা ভাই।
কস কি এটা?
হ্যাঁ ভাই, আপনারা এলাকার বড় ভাইটাই, আপনারা একটু বিচার বুচার করে দিয়েন ভাই, বুঝছেন? আমি ভাই অসহায় নিরীহ মানুষ ভাই, আপনারা একটু খেয়াল রাখেন ভাই আমার দিকে, বিচারটা যাতে ন্যায্য হয়। দিকে ভাই একটু খেয়াল রাখেন, আমি নিরীহ মানুষ ভাই। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। রিপন, এই খালেদ আমার লগে একটু দেখা করতে কইস তো।
আচ্ছা ভাই, আমি দেখা হইলে আর কমুন আপনার দেখা করতে।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই।
ব্যাপারটা দেখতে হইব। এই জমিনটি ভালো করে ফসল করতে কইস, দেখশন করতে কইস। গতবার কিন্তু ভালো ফসল পাই নাই, এবার কিন্তু ভালো করে দেখশন করিস তোরা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি বলে আমার আইতে কইছিলেন।
হ্যাঁ, ওই যে সুহেলে বলে গেল যে ওর জায়গার ভিতরে নাকি তুমি দুই হাত ফাইন্দা গেছো গা, তো ব্যাপারটা নিয়ে তো আমার বইতে হবে।
কবে বসবেন ভাই?
এই কালকেই চিন্তা ভাবনা করছি, কালকে বসবো।
কালকেই বসবেন?
হ্যাঁ।
তো ভাই, এটা ধরেন ভাই, এই যে ভাই একটা কথা কই, দুই হাত জায়গা এটা একটা জায়গা ভাই, দুই হাতের মতো জায়গা ওর বাইর ঢুকছি, এর লেগে আপনার তাই বিচার দিছে। এই মরলে কি জায়গা হয়, কব্বরে লয়ে যাইবো? দুই হাত জায়গা মাত্র আমি ঢুকছি। ভাই, একটা সুস্থ বিচার কইরা দিয়েন আপনি, বুঝছেন না ভাই?
হ্যাঁ।
পৃথিবীর কেউ ওই এত সম্পদের মালিক আপনার জায়গা লইয়া কব্বরে যাইতে পারছে? একটা সুস্থ বিচার কইরা দিয়েন ভাই। অল্প একটু জায়গা হইতো ভাই, ও এটা করতে গেলে আমার বিরাট ক্ষতি হয়ে যাবো ভাই। খেয়াল রাখেন ভাই, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তোমাকে ব্যাপারটা নিয়ে আমি ভাবছি, দুই এক কাজ জায়গা নিলে খালেদে ভিতরে ঢুকছে, সমস্যাটা কি হয়েছে তোমার? আল্লাহ তো তোমার অনেক দিছে, দুই হাত ঢুকছো, ঢুকছো খালেদ, তোমারে কই আর 1 ইঞ্চি যদি জায়গা ভিতরে ঢুকো তাহলে তোমার খবর আছে। এখন আমার অনেক কাজ আছে, যাও তোমরা এখন।
হ্যাঁ, আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম।
বড় ভাই, আপনার বিচার আমি অনেক সন্তুষ্ট হয়েছি। আমি জানি তো বড় ভাই, আপনার বিচার মানে একবারে সুস্থ বিচার। দুই হাত জাগার লেগা ভাই দেখেন কেরম করে। তাই ভাই গেলাম, আসসালামু আলাইকুম। আল্লাহ আপনার অনেক হায়াত বাড়ায় দেখ।
আচ্ছা, দোয়া করো। কত টাকা পয়সা যে খরচ রে। ধর। এই ধর তুই এটা নে। বাজার বাজার করে কিছু খাইস। আয়।